প্রিয় দর্শক, আশা করি আপনার দিনটি শান্তি, স্বস্তি আর সুন্দর অনুভূতিতে ভরে উঠেছে। আজকের ভিডিওটি খুবই বাস্তবমুখী একটি বিষয় নিয়ে। অনেক সময় একজন পুরুষ বুঝতেই পারে না একটি বিবাহিত মহিলা তাকে সত্যি ভালোবাসে নাকি শুধু নিজের সুবিধার জন্য ব্যবহার করছে। হৃদয়ের টান আর স্বার্থের টান, এই দুটি মানুষের জীবনে সবচেয়ে বড় বিভ্রান্তি তৈরি করে। তাই আজ আমরা খুব সহজ ও স্পষ্টভাবে জানব কোন লক্ষণ দেখলেই বুঝবেন একজন বিবাহিত মহিলা আপনাকে সত্যিকারের ভালোবাসে, আর কোন লক্ষণ বুঝালেই বোঝা যাবে আপনি শুধু তার ব্যবহারের মানুষ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার নিজের মতামত কমেন্টে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই Bangla Ukti Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক ও সচেতনমূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো অনৈতিক সম্পর্ককে উৎসাহ দেওয়া হচ্ছে না, কারো ব্যক্তিগত জীবনকে আঘাত করার উদ্দেশ্যও নেই। দর্শক নিজের বুদ্ধি অনুযায়ী বিষয়গুলো গ্রহণ করবেন। এক, সে আপনার জীবনে অকারণে নয়, অনুভূতির জায়গায় আসে। একজন বিবাহিত মহিলা আপনাকে ভালোবাসে নাকি ব্যবহার করে, এটি বোঝার সবচেয়ে বড় এবং সবচেয়ে স্পষ্ট লক্ষণ হল সে আপনার জীবনে আসার কারণ। মানুষ যখন কাউকে ভালোবাসে তখন তার কাছে থাকার একটি মানসিক কারণ থাকে, কিন্তু যখন কেউ কাউকে ব্যবহার করে তখন তার কাছে থাকার পিছনে থাকে সুবিধা, প্রয়োজন এবং স্বার্থ। আর এই দুটির পার্থক্য খুব সূক্ষ্ম হলেও বাস্তব জীবনে স্পষ্টভাবে ধরা পড়ে। যদি একজন বিবাহিত মহিলা আপনাকে সত্যি ভালোবাসেন, তাহলে তার আচরণে আপনি প্রথমেই লক্ষ্য করবেন আপনার প্রতি তার টানটি কোনো প্রয়োজন থেকে আসে না, বরং আসে অনুভূতি থেকে। সে আপনার কাছে টাকা চায় না, সুবিধা চায় না, লাভ চায় না, সে শুধু আপনাকে চায়। আপনার সঙ্গ, আপনার কথা, আপনার উপস্থিতি, এগুলোই তার কাছে মূল্যবান হয়ে ওঠে। একজন ব্যবহারকারী মহিলা কখনোই এমন আচরণ করে না। যে মহিলা আপনাকে ব্যবহার করবে সে প্রথমেই আপনার কাছে সুবিধার দিকটি দেখবে। হয়তো সে অর্থনৈতিক সুবিধা নিতে চায়, হয়তো চায় কাউকে দিয়ে নিজের সমস্যার সমাধান করাতে, অথবা চায় নিজেকে গুরুত্বপূর্ণ ও মূল্যবান মনে করাতে কাউকে ব্যবহার করতে। কিন্তু যেই মহিলা ভালোবাসে সে কোনো শর্ত দেয় না, কোনো দাবি করে না, কোনো স্বার্থ দেখায় না, বরং সে আপনার সঙ্গে সময় কাটাতে চায় নিঃশর্তভাবে। আপনি লক্ষ্য করবেন, যদি সে ভালোবাসে তাহলে সে আপনার কথা শুনবে। মানুষ সাধারণত যার প্রতি টান অনুভব করে তার প্রতিটি কথা মন দিয়ে শোনে। আপনার কথা বলার ধরন, আপনার সমস্যা, আপনার ইচ্ছা, আপনার দুঃখ, এসব তার মনে জায়গা করে নেয়। সে সত্যি আগ্রহ নিয়ে জানতে চায় আপনি কেমন আছেন। কিন্তু একজন ব্যবহারকারী মহিলা এগুলো করে না। সে শুধু নিজের কথা বলবে, নিজের প্রবলেম বলবে, নিজের সুবিধার দিকে তাকাবে। আপনার কথা, আপনার অনুভূতি, এসব তার কাছে তেমন মূল্য রাখে না।
আরেকটি বড় পার্থক্য হল, একজন ভালোবাসার মানুষ আপনার সীমারেখাকে সম্মান করে, কিন্তু একজন ব্যবহারকারী মহিলা আপনার সীমারেখা ভাঙার চেষ্টা করে।
যদি সে বোঝে আপনি কোনো বিষয়ে অস্বস্তি বোধ করছেন, তাহলে সে আপনাকে চাপ দেবে না, বরং সে সরে আসবে, আপনাকে স্বাচ্ছন্দ্য দেবে। কারণ ভালোবাসা কখনো জোর করে হয় না, ভালোবাসা কখনো কারো শান্তি নষ্ট করে না। কিন্তু ব্যবহারকারী মহিলা ঠিক উল্টো কাজ করে। সে আপনাকে তার সুবিধার জন্য চাপ দেবে, সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। যদি আপনি না চান তবুও আপনাকে এমন পরিস্থিতিতে ফেলবে যেখানে আপনাকে তার কাজ করে দিতে হবে। যদি একজন বিবাহিত মহিলা সত্যিকারের ভালোবাসেন, সে আপনার প্রতি যত্নশীল হবে। সে কখনো আপনাকে ভুল সঙ্গে টেনে নেবে না। সে নিজের ব্যক্তিগত সমস্যাকে আপনার কাঁধে চাপিয়ে দেবে না। সে নিজের সম্পর্ককে নোংরা করবে না এবং আপনাকে ব্যবহার করে নিজের স্বার্থ রক্ষা করবে না। বরং সে আপনার জীবনে আলো হয়ে আসবে। আপনার প্রতি তার মায়া, তার কোমলতা, তার যত্ন, এসবই প্রমাণ করবে সে আপনাকে মানুষ হিসেবে সম্মান করে। আর যদি সে ব্যবহারকারী হয়, সে সবসময় এমন সমস্যার কথা বলবে যেগুলোর সমাধান আপনি করতে পারেন, যেমন মোবাইল রিচার্জ, বিকাশ লেনদেন, বাজার করা, লোন দেওয়া, উবার ভাড়া, কোথাও নিয়ে যাওয়া, গিফট আনা। এগুলো যদি নিয়মিত ঘটে তাহলে বুঝবেন সে আপনাকে ভালোবাসে না, বরং আপনার সুবিধাকে ভালোবাসে। একটি সত্যি আছে, ভালোবাসা কখনো লুকিয়ে থাকে না। যদি সত্যিই ভালোবাসে তাহলে তার চোখে, তার কথা বলায়, তার সম্মানে, তার দায়িত্ববোধে, সব জায়গায় আপনি অনুভব করবেন সে আপনাকে শ্রদ্ধা করে, মূল্য দেয়, আপনাকে হারাতে ভয় পায়। কিন্তু যাকে আপনি শুধু ব্যবহারকারীর চোখে দেখবেন, সে কখনো আপনাকে হারানোর ভয় দেখাবে না, কারণ আপনার প্রতি তার কোনো গভীর অনুভূতি নেই। সে শুধু আপনাকে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করে এবং প্রয়োজন শেষ হলেই অদৃশ্য হয়ে যায়। আরও একটি সূক্ষ্ম বিষয় আছে। ভালোবাসার মহিলা চান আপনি সুখে থাকুন, ব্যবহারকারী মহিলা চান আপনি তার জন্য ব্যস্ত থাকুন। এটাই সবচেয়ে বড় পার্থক্য। যদি আপনি লক্ষ্য করেন সে আপনার জীবনে আসে যখন আপনি খারাপ সময়ে আছেন, তখন আপনাকে সাপোর্ট দেয়, আপনাকে মানসিক শক্তি দেয়, আপনাকে মনোবল দেয়, তাহলে বুঝবেন সেখানে সত্যিকারের অনুভূতি আছে। কিন্তু সে কেবল তখনই আসে যখন তার দরকার হয়, আর দরকার শেষ হলে কোনো খোঁজ খবরই রাখে না, তাহলে বুঝবেন সে আপনাকে মানুষ হিসেবে নয়, একটি সুযোগ হিসেবে দেখে। সবচেয়ে মনোযোগ দেওয়ার বিষয় হল, আপনার কাছে আসার কারণটি যেটি সেটিই বলে দেয় সে ভালোবাসে নাকি ব্যবহার করে। কারণ যে মহিলা সত্যি টানে পড়ে সে আপনার সুখ চায়, আর যে মহিলা স্বার্থে পড়ে সে নিজের সুবিধা চায়। দুই, সে আপনার কাছে স্বার্থ নিয়ে আসে না, বরং আবেগের আশ্রয় চায়।
যদি একজন বিবাহিত মহিলা আপনাকে সত্যিকারের ভালোবাসে, তার সবচেয়ে বড় লক্ষণ হল সে আপনার কাছে কোনো স্বার্থ নিয়ে আসে না, বরং সে আপনার কাছে আসে একটি মানসিক শান্তি পাওয়ার জন্য। অনুভূতি, কথা বলা, মানসিক আশ্রয়, এই জিনিসগুলোই তার সম্পর্কের মূল কারণ হয়ে দাঁড়ায়। যে মহিলা ব্যবহার করতে চায়, সে কখনো অনুভূতির জন্য আসে না, সে আসে সুবিধার জন্য। এই জায়গাটাই সবচেয়ে বড় পার্থক্য। একজন ভালোবাসার মহিলা আপনাকে দেখে এমনভাবে কথা বলবে যেন আপনি তার নিরাপদ জায়গা। সে আপনার কাছে নিজের ভিতরের কথা বলবে, কিন্তু এই বলা কোনো চাপ সৃষ্টি করে না, বরং মনে হয় সে আপনার ওপর ভরসা করে। মানুষ সাধারণত সেই মানুষের কাছেই মন খুলে কথা বলে যার ওপর সে সত্যি নির্ভর করতে পারে। আর ব্যবহারকারী মহিলা, সে মন খুলে কথা বলার ভান করে ঠিকই, কিন্তু সেই কথার উদ্দেশ্য থাকে নিজের সুবিধা হাসিল করা।
আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন, যদি সে সত্যিকারের টান থেকে আসে, তাহলে সে আপনার কাছে এমনভাবে কথা বলবে যেন আপনার কাছে থাকা তার শান্তি। সে বলবে, তোমার কাছে একটা কথা বললে মনটা হালকা হয়ে যায়। এটাই অনুভূতির ভাষা। এটাতে চাপ নেই, দাবি নেই, সুবিধা নেই। শুধু একটা মানুষ আরেকটা মানুষের সান্নিধ্যে শান্তি খুঁজে নেয়। তবে ব্যবহারকারী মহিলা যখন কথা বলে, তখন তার কথায় লোকানো উদ্দেশ্য থাকে। সে হয়তো বলবে, আজকে আমার একটা কাজ আছে, তুমি কি করবে? অথবা আমি খুব সমস্যায় আছি, তুমি ছাড়া আর কেউ নেই। শব্দগুলো শুনতে একই রকম মনে হলেও আসলে এই কথাগুলোর ভেতর রয়েছে নিজের সুবিধা পাওয়ার চেষ্টা। ব্যবহারকারীর কথাবার্তায় সবসময় একটা লাভ নেওয়ার ইঙ্গিত থাকে, ভালোবাসার কথাবার্তায় থাকে ভরসার ইঙ্গিত। একজন ভালোবাসার মহিলা আপনার সময়কে সম্মান করে। সে কখনো আপনার উপর রাগ করে জোর করবে না যে এখনই আমাকে সময় দাও। সে বুঝবে আপনি ব্যস্ত, সে বুঝবে আপনি তার জন্য সবসময় সময় দিতে পারবেন না। সে অনেক সময় নিজেকে পিছিয়ে রাখবে শুধু এই জন্যে যে আপনি কোনো সমস্যায় না পড়েন। কিন্তু ব্যবহারকারী মহিলা এমন নয়। সে নিজের সুবিধাকে এতটাই বড় করে দেখে যে আপনার সময়, আপনার অবস্থা, আপনার পরিস্থিতি, এসব কিছুকেই তার সুবিধার নিচে রেখে দেয়। সে ভাবেই না আপনি ব্যস্ত কিনা, আপনার টাকা আছে কিনা, আপনি মানসিকভাবে ঠিক আছেন কিনা। তার কেবল একটা বিষয় গুরুত্বপূর্ণ, আমি কি পাচ্ছি। আরেকটি গভীর পার্থক্য হল, যে মহিলা ভালোবাসে সে আপনাকে মানসিক আশ্রয় চায়, যে মহিলা ব্যবহার করে সে আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে। ভালোবাসার মহিলা এমন কথা বলবে যা আপনার মনকে শান্ত করে। সে বলবে, তুমি ভালো আছো তো? কোনো টেনশন নিও না, আমি পাশে আছি। এই কথাগুলো আপনাকে শক্তি দেয়।
কিন্তু ব্যবহারকারী মহিলা সবসময় এমনভাবে কথা বলবে যেন আপনি তার সমস্যা বহন করার জন্যই পৃথিবীতে জন্মেছেন। আপনি যতটা শান্ত মন নিয়ে তার কথা শুনবেন, সে ততটাই আপনার উপর নিজের চিন্তা চাপিয়ে দেবে। এভাবে ধীরে ধীরে আপনি বুঝতেই পারবেন না কখন সে আপনার জীবনে মানসিক চাপের কারণ হয়ে উঠেছে। যদি একজন বিবাহিত মহিলা আপনাকে ভালোবাসে, সে আপনার কোনো কষ্ট দিতে চাইবে না। সে বুঝবে তার জীবনে আপনি একটা এক্সট্রা পার্সন এবং আপনার নিজের জীবনেরও তো দায়িত্ব আছে, তাই সে আপনার জীবনে ভার বাড়াবে না। অন্যদিকে ব্যবহারকারী মহিলা সবসময় আপনার উপর এমন ভার চাপিয়ে দেবে যেখান থেকে বের হয়ে আসা কঠিন হয়ে যায়। সবচেয়ে বড় কথা, যে মহিলা ভালোবাসে সে নিজের সুখ আপনার সাথে ভাগ করে, যে মহিলা ব্যবহার করে সে নিজের সমস্যা আপনার উপর চাপিয়ে দেয়।
তিন, সে আপনার উপস্থিতিতে নিরাপদ বোধ করে, কিন্তু আপনার ভবিষ্যৎ নষ্ট করতে চায় না। যদি একজন বিবাহিত মহিলা সত্যিই আপনাকে ভালোবাসে, তার একটি গভীর এবং খুব সৎ লক্ষণ হল সে আপনার ভবিষ্যৎ নষ্ট করতে চায় না। সে জানে তার নিজের জীবনে একটি পরিবার আছে, সন্তান থাকতে পারে, স্বামী থাকতে পারে। সে এই বিষয়গুলো অস্বীকার করে না, বরং সে বোঝে তার অনুভূতি থাকলেও আপনার জীবনের পথ আলাদা। এটা সেই ভালোবাসা যেটা নিজের জন্য ধরে রাখতে চায়, কিন্তু আপনার জীবনকে নষ্ট করার মতো স্বার্থপরতা দেখায় না। সে আপনাকে জোর করে নিজের জীবনের কেন্দ্রবিন্দু বানাতে চায় না। সে আপনার স্বপ্ন, আপনার কেরিয়ার, আপনার ভবিষ্যৎ সব কিছুকে সম্মান করে। আর ব্যবহারকারী মহিলা, সে এসব নিয়ে মাথা ঘামায় না। সে ভাবে, তুমি যতক্ষণ আমার কাজে লাগছ ততক্ষণ তুমি ভালো, যেদিন কাজে লাগবে না সেদিন তুমি অপ্রয়োজনীয়। ভালোবাসার মহিলা মনে মনে হয়তো চায় আপনি তার সাথে থাকুন, কিন্তু সে তার সেই চাওয়া আপনার উপর চাপিয়ে দেয় না। সে নিজের অনুভূতিকে নিজের ভেতরে ধারণ করে, কারণ সে জানে তার অনুভূতির কারণে আপনার কোনো ক্ষতি হওয়া উচিত না। সে আপনার উপর এমন কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেবে না যেটা আপনার জীবনে ঝুঁকি নিয়ে আসে। সে আপনাকে কখনোই এমন কিছু করতে বলবে না যেটা আপনার পরিবার, আপনার সুনাম, আপনার ভবিষ্যৎ এসবের ক্ষতি করে। এর বিপরীতে ব্যবহারকারী মহিলা আপনাকে বিপদেও ফেলতে পারে। সে বুঝেই না আপনি কোন জায়গায় আছেন, আপনার কি ঝুঁকি হতে পারে, আপনি কি হারাতে পারেন। সে শুধু ভাবে তার সুবিধা বজায় থাকুক। আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল, ভালোবাসার মহিলা আপনার উপস্থিতিতে নিরাপদ বোধ করে। আপনার সাথে কথা বললে তার মন শান্ত হয়। সে অনুভব করে এই মানুষটা আমাকে বোঝে।
কিন্তু সে আপনার জীবনে ঝড় তুলতে চায় না। সে চায় আপনি সফল হন, আপনি এগিয়ে যান। সে চায় আপনি ভালো থাকুন, ইভেন যদি সে নিজে আপনার জীবনে নাও থাকে। ব্যবহারকারী মহিলা কখনোই চাইবে না আপনি এগিয়ে যান। যদি আপনি ভালো দিকে এগিয়ে যান, সে ভয় পায় আপনি দূরে চলে যাবেন।
আর একজন ভালোবাসার মহিলা কখনো ভয় পায় না। সে জানে যাকে ভালোবাসা যায় তাকে জোর করে ধরে রাখা যায় না। সে আপনাকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করবে না, বরং সে আপনার জীবনকে নিজের মতোও চলতে দেবে। একজন ভালোবাসার নারী মহিলা কখনোই আপনাকে নিজের স্বামীর জায়গায় ধরে নেয় না। সে বুঝে তার জীবনের কাঠামো আলাদা আর আপনার জীবনের লক্ষ্য আলাদা। এই জায়গায় সে কখনো অপরাধবোধ সৃষ্টি করে না। সে আপনাকে বলে না, তুমি আমার জন্য সব ছেড়ে দাও। বরং সে সবসময় চায় আপনি নিজের জীবন সুন্দরভাবে সাজান। আর ব্যবহারকারী মহিলা ঠিক উল্টো। সে চাইবে আপনি তার জন্য ঝুঁকি নেন। সে চাইবে আপনি নিজের জীবন তার জন্য কষ্টে ফেলুন। সে চাইবে আপনি সবসময় তার জন্য ব্যস্ত থাকুন। এটাই ব্যবহার। ভালোবাসার মহিলা আপনাকে নিরাপদ বোধ করায়, ব্যবহারকারী মহিলা আপনাকে উদ্বিগ্ন করে। ভালোবাসার মহিলা চাইবে আপনি আপনার জীবনে আলো আনুন, ব্যবহারকারী মহিলা চাইবে আপনি তার জীবনে আলো আনুন, নিজের জীবন অন্ধকার হলেও। এই পার্থক্যটাই বলে দেয় সে সত্যি ভালোবাসে নাকি কেবল প্রয়োজন অনুযায়ী ব্যবহার করে। প্রিয় দর্শক, বিবাহিত মহিলার ভালোবাসা এবং স্বার্থ এই দুইটিই দেখতে একই রকম লাগে, কিন্তু যারা মন দিয়ে দেখে তারা সহজেই বুঝতে পারে কোনটিতে মায়া আছে আর কোনটিতে প্রয়োজন। আপনি আজ যে তিনটি লক্ষণ জানলেন, যদি এগুলো মনে রাখেন তাহলে কখনো ভুল মানুষের কাছে আপনার হৃদয় হারাবেন না। নিজের জীবনের মূল্য বুঝুন, নিজেকে ভালো রাখুন আর ভুল মানুষের কাছে সময় নষ্ট করবেন না।